হুম আপু, আমি হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সোনা চাই, কিন্তু দাম দিব মাত্র দশ টাকা। কি বলেন আপনারা? আসলে কি খাঁটি সোনা এত কম দামে পাওয়া সম্ভব? কোনোভাবেই পাওয়া সম্ভব না। আমাদের এই ওসুফি সিরামটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চান। আমাদের এই ওসুফি সিরামের অরিজিনাল যে দাম, অরিজিনাল যে মূল্য, আপনারা সেটা দিতে চান না। বলেন আপনারা অন্য পেজে এত, অন্য পেজে এত। ভাই, তারা তো ফেক প্রোডাক্ট বিক্রি করে। ফেক প্রোডাক্ট যারা বিক্রি করে তারা তো কমে দিতেই পারবে, কারণ আমরা তো ফেক প্রোডাক্ট আপনাদের দিচ্ছি না, তাহলে আমরা কমে কিভাবে দিব? আর যেটা কম দাম সেটা অবশ্যই ফেক হবে, এটা আপনার বুঝতে হবে। আর যিনি যেটা ভালো দাম তার একটু সবসময় বেশি হয়ে থাকে। আরেকটা কথা হচ্ছে আপু, আসলে আল্লাহ তাআলা আমাদের ফেসটা কিন্তু খুবই সুন্দরভাবে সৃষ্টি করেছে। তাই আপনি যদি অল্প কিছু টাকা বাঁচানোর জন্য নকল সিরামটা ব্যবহার করে থাকেন, তাহলে আপনার এই কোটি টাকার ফেসটা শূন্য টাকায় চলে আসবে। তাই আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিরামটা ব্যবহার করেন, তাহলে আর আপনাদের কষ্ট করে পার্লারে যেতে হবে না, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করতে হবে। আর এই একটি মাত্র সিরামে আপনার মুখের সমস্ত সমস্যা দূর করে দিবে। এই ওসুফি সিরামটা আজকে যারা যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে একটি স্পেশাল সারপ্রাইজ গিফট। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন ওসুফি সিরাম। আমাদের ফেসবুক পেজ Stylab inbox করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।